আলাইকুম। অনলাইন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। বন্ধুরা, আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার পূবালী ব্যাংক থেকে রকেটে ফান্ড ট্রান্সফার করতে পারেন সে প্রক্রিয়া। তা চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার এক একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেল নতুন অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার আর একটি চ্যানেল রয়েছে, চ্যানেলটির নাম হচ্ছে @mobilebankBD। ইউটিউবে @mobilebankBD, কোনো স্পেস নাই, এক ধারে লিখে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করলেই আপনার চ্যানেলটা চলে আসবে। তারপর আপনি অন্য অন্য যে সকল ভিডিও পাবেন, ব্যাংকিং টিউটোরিয়াল বা ইউটিউব টিউটোরিয়াল, সব ধরনের ভিডিও পাবেন। রিলেটিভস যে সকল ভিডিও আছে ওই ব্যাংকিং বা ইউটিউবের সব ধরনের ভিডিও পাবেন, দেখে নেবেন। যদি দেখে ভিডিওটা ভালো লাগে তাহলে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যেন আমার দুইটা চ্যানেলে আপনি উপভোগ করতে পারবেন এবং ভিডিও দেখতে পারবেন দুইটা চ্যানেলের। চলুন প্রথমে আমরা ফান্ড ট্রান্সফার কীভাবে করবেন পূবালী ব্যাংক থেকে আদার্স রকেটে, সেজন্য আপনাকে পাই ব্যাংকিং অ্যাপস ব্যবহার করতে হবে। পাই ব্যাংকিং অ্যাপস কীভাবে রেজিস্ট্রেশন করবেন সেই নিয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে। ভিডিও যদি না দেখে থাকেন এই ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। প্রথমে আপনারা পাই ব্যাংকিং অ্যাপস চলে যাবেন, সেখানে তার পাই ব্যাংকিং অ্যাপসের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে সেটা বসিয়ে আপনি লগ ইন বাটন ক্লিক করবেন। পাই ব্যাংকিংয়ের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন বাটন ক্লিক করার পর আপনাকে লোডিং নেবে। লোডিং নিয়ে মূল পেজে নিয়ে যাওয়া হবে। নেটওয়ার্ক একটু স্লো কাজ করলে সমস্যা, লগ ইন হবে না। মূল
পাই ব্যাংকিংয়ের মূল পেজ বা ড্যাশবোর্ডে আসার পর আপনি সরাসরি চলে যাবে
ট্রান্সফার টু MFS এই অপশনে। এখানে বেনিফিশিয়ারি অ্যাড করতে হয় না। এই অপশনে যাওয়ার পর আপনাকে সরাসরি এখানে লোগো দেখানো হবে। আপনি এখানে নগদ, বিকাশ, উপায়, ইউপে, ওকে ওয়ালেট, ট্যাপ, রকেট অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনি যেটাই ট্রান্সফার করতে চান সেটাই সিলেক্ট করবেন। এখান থেকে যেহেতু রকেটে ট্রান্সফার করব সেজন্য রকেট এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যেই মোবাইল নম্বরে রকেট এই করা সেটা সিলেক্ট করে দেবেন। সেটা আগে সেভ করে রাখবেন আপনার মোবাইলে। তারপর রকেটের যে লাস্টে 5 সংখ্যা সেটা লাস্টে যে এক সংখ্যা বাড়তি সেই সংখ্যাটা বসিয়ে কন্টিনিউ বা সাবমিট অপশনে ক্লিক করলে আপনার রকেট অ্যাকাউন্টটা সরাসরি সেভ হয়ে যাবে এবং আপনাকে ফান্ড ট্রান্সফার অপশন নিয়ে আসবে। সোর্স অ্যাকাউন্ট অটোমেটিক সিলেক্ট করা থাকবে, শুধু আপনি কত টাকা পাঠাতে চান সেটা সিলেক্ট করবেন। টাকার পরিমাণ দিয়ে ডিসক্রিপশন বক্সে লিখে দেবেন কিছু। আপনি নিজে পাঠাইলে নিজে লিখে দেবেন, আর যদি অন্য কাউকে পাঠান সেটা অন্য কারোর নাম লিখে দেবেন যে কাকে পাঠাতে চাচ্ছেন। পারপাসে কিছু লিখে দিয়ে ডিসক্রিপশন বক্সে তারপর প্রসেসে ক্লিক করে দেবেন। প্রসেসে ক্লিক করার পর একটু সময় নেবে।
প্রসেসে ক্লিক করার পর আপনার দেখাবে যে আপনি এই অ্যাকাউন্ট থেকে রকেটে টাকা পাঠাতে চাচ্ছেন ডাচ বাংলা ব্যাংকের। আপনি কি টাকা পাঠাতে নিশ্চিত? তাহলে কনফার্ম বাটনে ক্লিক করুন। সম্পূর্ণ ডিটেলস সঠিক থাকলে কনফার্ম বাটনে ক্লিক করলে দেখা যাচ্ছে যে আপনার টাকাটা চলে যাবে, ফান্ড ট্রান্সফার সাকসেসফুলি হবে। তো বন্ধুরা, এভাবে খুব সহজে আপনারা ফান্ড ট্রান্সফার করতে পারবেন, হ্যাঁ, পূবালী ব্যাংক থেকে রকেটে যে কোনোভাবে কোনো ঝামেলা ছাড়াই। তাই বন্ধু, ভিডিওটা দেখে যদি আপনার উপকার হয়ে থাকে বা ভালো লাগে থাকে, ভিডিও নিচে লাইক বাটন দেখবেন, লাইক করে দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং শেয়ার বাটন ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল বাটন অল করে দেবেন এবং অল নোটিফিকেশন অন করে দেবেন। পরবর্তীতে এই ধরনের কোনো ভিডিও আপলোড করলে সেটা সবার আগে চলে যাবে আপনার মোবাইলে। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সকলে।